পুলিশের একটি বুলেট প্রুফ জ্যাকেট পরে প্রতিপক্ষের বিরুদ্ধে বন্দুক হাতে সংঘর্ষে নামেন রুবেল মিয়া। ছাত্রলীগ ভয়ঙ্কর রূপে যে ফিরবে এই ঘটনাগুলা তারই প্রমাণ। এই একটা পরিস্থিতিতে ছাত্রলীগের একজন কর্মী, সে ভাই এই লেভেলে অ্যাকশন করলে আপনি বুঝতে পারতেছেন কলিজাটা কত বড় তার। সাবেক সংঘর্ষে সাবেক চেয়ারম্যানের অনুসারী আলমগীর হোসেন আলিম গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে যাওয়ার সময় কিন্তু মারাও গেছে। একই সময় প্রতিপক্ষের গুলিতে গুরুতর আহত হয়ে রাজধানীর একটি হাসপাতালে এই মুহূর্তে ভর্তি আছে রুবেল। সংঘর্ষ চলাকালে আহত হয়ে মাটিতে পড়ে থাকা তার একটি ছবি ভাইরাল হয়। তো বলা হচ্ছে যে তিনি যুবলীগ কর্মী, সাবেক ছাত্রলীগ কর্মী, স্থানীয় ইউপি চেয়ারম্যান রাতুল এবং ইউনিয়ন যুবনেতা যুবলীগ নেতা হারুন মিয়ার তিনি একনিষ্ঠ অনুসারী। তো এগুলা কোথায় পাইল এই পুলিশের জ্যাকেট? পাঁচই আগস্টের আগে আপনাদের খেয়াল থাকে বাংলাদেশের বিভিন্ন জেলখানা কারাগারগুলোতে আগুন দেওয়া হচ্ছিল, কারাগার লুট হয়েছে, অস্ত্র লুট হয়েছে, উদ্ধার অভিযান চলছে এখনো। কারাগার থেকে সাতশো আসামি এখনো ফেরারি, কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা গতকালকে বলছে আমার আপনার আশপাশেরা ঘুরঘার করছে। তো তখন এই নরসিংদী কারাগার থেকে অস্ত্র, গুলি, বুলেট প্রুফ জ্যাকেট সহ অনেক জিনিসপত্র লুট হয়েছিল, যা এখনো পুরোপুরি উদ্ধার হয়নি। তো লুট হওয়া পুলিশের সেই বুলেট প্রুফ জ্যাকেট পরেই বন্দুক হাতে আপনার গতকালকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়ে দুই পক্ষ কিন্তু আপনার সংঘর্ষে নামেন। তো আমাদের ঢাকা রেঞ্জের অতিরিক্ত ডিআইজি বলছেন সংঘর্ষে আহত একজনের পরনে পুলিশের ব্যাস পড়া ছিল। আর এ ব্যাপারে আপনার কি বলা হয় যে তদন্ত চলছে, লুট হওয়া অস্ত্র এবং গুলি উদ্ধারে অভিযান এখনো চলমান আছে। তো এই ঘটনাটা কি আসলো, আমি আমার কাছে মনে হচ্ছে যে এগুলা খুব বেশি যে ভালো কিছু সামনে নিয়ে আসবে বিষয়টা কিন্তু তা না। আপনারা ধৈর্য ধরতে হবে, ক্ষমতা নিয়ে ভাগাভাগি কামড়াকামড়ি একটু সাবধান হইতে হবে। ছাত্রলীগ যুবলীগ এই রূপে ফিরে আসলে মানে যেই দাগটা ছিল এই দাগটা মানুষের মধ্যে এখন অনেক তরতাজা, আপাতত এটাতে নতুন করে ফোঁটা পড়তেছিল না, বাট এই ফোঁটাগুলো এখন আপনারা ফালাবেন, খুবই সাবধানে চলতে হবে আগামীর বাংলাদেশ। তবে ছাত্ররা যা শুরু করছে সেটা বাংলাদেশে যা চলছে আমরাও জানি না কোন দিকে যাচ্ছে, তবে পজিটিভ দিকে আসলে যাচ্ছে না। কারণ কারাগার থেকে লুট হওয়া হাজার হাজার অস্ত্র মানুষের হাতে, বুলেট মানুষের হাতে, সাতশো বড় মাপের আসামি ঘুরে বেড়াচ্ছে দেশ জুড়ে, কে কোথায় আছে, অনেক মাফিয়া গ্যাং বাইরে চলে আসছে। পুলিশের শতকরা আশি জনের হৃদয়ে ছাত্রলীগ, কে বলছে? আইন উপদেষ্টা। শতকরা আশি জন। তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি এই মুহূর্তে সারা বাংলাদেশে পুলিশ বাহিনীতে কত লক্ষ সদস্য আছে, আর এই এত লক্ষ সদস্যদের মধ্যে কত পার্সেন্ট গত পনেরো বছরে নিয়োগপ্রাপ্ত হয়েছে? তিনি তো কনস্টেবল টনস্টেবল বলেন নাই। এখন কেন তিনি এই কথাটা বলছেন সেই প্রেক্ষাপটটা আপনাদেরকে একটু বোঝাই। আসিফ নজরুল বলছেন যে বর্তমান পুলিশের শতকরা আশি জনই আওয়ামী লীগ আমলের। আচ্ছা, নিশ্চয়ই তিনি নথিপত্র দেখা বলছেন। যাদের হৃদয়ে ছাত্রলীগ, তারা এই ইউনূস সরকারের জন্য কাজ করছে না, তিনি আপনার অভিযোগ করেছেন। কে তিনি গতকালকে যে বক্তব্যটা দিয়েছেন আমি মনে করি এই বক্তব্যটা ওনার আসলে শতভাগ সঠিক না। কেন সঠিক না বলি, তিনি তো এই মুহূর্তে আসলে পুলিশ প্রোটেকশনে আছেন, তো অনেক কিছু তিনি আর আগের মতন হয়তোবা বোঝেন না। তিনি এখন দামি গাড়িতে চড়েন, আগে আমি জানি না যে তিনি যতটা ফেসবুক ইউজ করতেন, টেলিভিশন টকশোগুলোতে যেতেন, দেশের সার্বিক পরিস্থিতি যতটা খোঁজখবর রাখার সুযোগ ছিল এখন আছে কিনা। গতকালকে তিনি একটা বক্তব্য দিয়েছেন, তিনার এই বক্তব্য নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা এবং পুলিশদের মধ্যে একটা ক্ষোভ দেখা দিয়েছে। কি দৈনিক ইনকিলাব তারা এই হেডলাইনটা দিয়েছে, পুলিশের শতকরা আশি জনের হৃদয়ে ছাত্রলীগ। কে বলছে? আইন উপদেষ্টা। শতকরা আশি জন। তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি এই মুহূর্তে সারা বাংলাদেশে পুলিশ বাহিনীতে কত লক্ষ সদস্য আছে, আর এই এত লক্ষ সদস্যদের মধ্যে কত পার্সেন্ট গত পনেরো বছরে নিয়োগপ্রাপ্ত হয়েছে? তিনি তো কনস্টেবল টনস্টেবল বলেন নাই। এখন কেন তিনি এই কথাটা বলছেন সেই প্রেক্ষাপটটা আপনাদেরকে একটু বোঝাই। আসিফ নজরুল বলছেন যে বর্তমান পুলিশের শতকরা আশি জনই আওয়ামী লীগ আমলের। আচ্ছা, নিশ্চয়ই তিনি নথিপত্র দেখা বলছেন, যাদের হৃদয়ে ছাত্রলীগ তারা এই ইউনূস সরকারের জন্য কাজ করছে না, তিনি আপনার অভিযোগ করেছেন। তিনি বলছেন যে বিপ্লব পরবর্তী কিছু সমস্যা থাকে তা কাটিয়ে ওঠার চেষ্টা করছে সরকার। তো আর তিনি বলছেন যে এখানে লম্বা চূড়া তিনি বক্তব্য দিয়েছেন। তো এইটা আসলে সম্ভবত বর্তমানে বাংলাদেশে যেই প্রেক্ষাপট, আইন শৃঙ্খলার যে চরম অবনতি, সেই প্রেক্ষাপটে তিনি এই কথাটা বলছেন। ইভেন অনেক জায়গায় গেল পরশুদিন একটা প্রোগ্রাম ছিল মার্চ ফর জাস্টিস কি জানি স্টুডেন্টদের, সেখানে তারা বলছিল যে এই পুলিশ, আওয়ামী পুলিশ, এরা ছাত্রলীগের অনেক নেতাকর্মীরা, আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে গ্রেপ্তার করছে না, আর সুতরাং এরা ছাত্রলীগপন্থী, তো ব্যবস্থা নিতে হবে বা পুলিশকে শক্ত হতে হবে। এখন আসেন প্রশ্নটা কোথায়। আমরা অস্বীকার করার সুযোগ নাই যে আওয়ামী লীগ আমলে হিউজ পরিমাণ একটা রিক্রুট হয়েছে, যেটা আমাদের পুলিশের মধ্যে এখনো আছে। কিন্তু পুলিশ কি এই মুহূর্তে চাইলেই আপনার ফুল ফাংশন করতে পারবে? কিভাবে সহযোগিতা করবে? গতকালকে আমরা আজকে লেটেস্ট উদাহরণটা দিই আসিফ স্যারের। গতকালকে রাত্রে আমাদের ছাত্ররার মধ্যে যে সংঘর্ষটা হয়েছে সেখানে পুলিশ করছে কি, মাঝখানে পড়ছে। এখন পুলিশ টিয়ার শেল নিক্ষেপ করছে, তারপর সাউন্ড গ্রেনেড ফুটাইছে, হুইসাল দিছে, কিন্তু বুলেট ইউজ করে নাই, রাবার বুলেট। সামহাউ পুলিশের উপরে পাবলিক এরকম আদলা মারছে, পোলাপাইন, রক্ত গরম স্টুডেন্ট মানুষ। তো পুলিশ কি করতে হয়েছে, এগুলোকে হজম করতে হয়েছে। তো পুলিশ গতকালকের সিচুয়েশনটা কিভাবে কন্ট্রোল করতে, আমি আসিফ স্যাররা আমি বুঝাই যে আপনি যদি কালকে পুলিশের একজন ওসি লেভেলের লোক হইতেন, ওই পরিস্থিতি আপনি দেখছেন পোলাপাইন পুলিশের যেমন কথা কয়, কিছু হইলে কে স্বৈরাচারের দোসর পুলিশ লীগ একটা ট্যাগ লাগাই দেওয়া হচ্ছে। হয়তোবা হইতে পারে twenty percent, thirty percent, maximum forty percent থাকতে পারে আওয়ামী লীগ আমরা রিক্রুট করা। তো সব কি ঢাকা শহর বসে রয়েছে, সেটা বাংলাদেশে অনেক জায়গাতে আমরা দেখছি আওয়ামী লীগের বিরুদ্ধে ভালোই অভিযান চলছে, হচ্ছে না? হচ্ছে। তো গতকালকে আসিফ স্যারের এই বক্তব্যটা যে পুলিশ এই সরকারকে সহযোগিতা করছে না, এখন সহযোগিতা কেমনে করব? পুলিশ কি ভয় পাওয়া শুরু হয়েছে না? কারণ এই পুলিশ দ্বারা গত যে জুলাই আগস্টের যে দৃশ্য দেখছে তাদের অনেকেরই কর্মের ফল এটা। অফকোর্স অনেক জায়গায় অনেক নির্যাতন করছে, বাট এখন আমরা মানবিক পুলিশ দেখতে চাইছি। তো মানবিক পুলিশ দিয়া আপনি এই মুহূর্তে যে উচ্ছৃঙ্খল ছাত্র জনতা, উচ্ছৃঙ্খলই আমরা বলছি, মানে কোথাও পুলিশকে ফাংশন করার সুযোগ দেওয়া হবে? আপনি দেখেন যে একজন সান্দাবাজ বিএনপির নেতারে পুলিশ অ্যারেস্ট করে নিল, থানায় গিয়া হামলা, যুবদলের পোলাপাইন। সাধারণ কারোরে পুলিশ অ্যারেস্ট করতে গেলে বাসের ড্রাইভার নাইমা পুলিশে মারে, মহিলা জুতা নিয়ে ফেলে। এখন পুলিশ যদি কি করে, রিয়াকশন দেয়, একটা উল্টা চটকানা মারে, এই দেখছো Sheikh Hasina র পুলিশ, এরাই স্বৈরাচারের দোসর। তো পুলিশ ফাংশনটা কোথায় করবে স্যার? আমরা যখন একটু পুলিশে দেখি, গতকালকে একটা ঘটনা ঘটছে, এখন আমরা এটা ন্যাক্কারজনক ঘটনা হিসেবেই অভিহিত করছি। কোনটা? যে আমাদের শিক্ষকদের উপর পুলিশের লাঠিচার্জ, জল কামান। তো পুলিশ যখন এই ঘটনাটা করছে, এটা নিয়ে শিক্ষকদের পক্ষে আমরা সবাই গেছি। অবশ্যই আমি ব্যক্তিগতভাবে, আমি একজন ছাত্র, একজন শিক্ষকও ছিলাম, আমি মনে করি আমাদের শিক্ষকদের যে কোনো দাবি চোখের পলকে আপনারা সরকারে যারা আছেন মাইনা নেন, না মাইনা নিয়ে পুলিশের মুখোমুখি আপনারা করে দিচ্ছেন। আবার বলতেছেন যে পুলিশ তুমি কন্ট্রোল করো। তো পুলিশ যখন কন্ট্রোল করছে, পুলিশ তো আর শিক্ষক না কি দেখার টাইম নাই। কেন? এটা তার দায়িত্ব। আপনি কেন পুলিশ শিক্ষককে মুখোমুখি করলেন? টাকা তো এই দেশে সবাই কামাচ্ছে, কামাচ্ছেন, রাষ্ট্রের টাকার অভাব নাই। শিক্ষকদেরকে তাদের পাওনা বুঝাই দিতে হবে। এটা কেমন কথা হয় যে বেতন না পোষলে অন্যত্র চলে যান, বেটা তোর বসাইছে কে ক্ষমতায়? যেই লোক এই কথাটা বলছেন, তুমি কি কোনো শিক্ষকের ছাত্র ছিল না? তা আপনারা করেন কি, আপনারা দাবি দেওয়া মানেন না, না মাইন না রাস্তার মধ্যে মানুষ দাবি দেওয়া নিয়ে নাইমা যায়। এভাবে তো এই সরকার, এই দেশের নতুন সরকার তো এমনি আসছে, তাই না? রাজপথ দখল করতে হবে। পোলাপান শিখা গেছে, মানুষ শিখা গেছে যে রাজপথে না নামলে এই দেশে দাবি দেওয়া কেউ শোনে না। এখন রাজপথে গেলে পুলিশকে আপনি কবেন যে তুমি সামলাও, কেমনে? Sheikh Hasina র পুলিশ হিসাবে। তো গতকালকে তো আমার শিক্ষকদের সাথে এরকম জল কামান টলকামানি মারছে, আমাদের অনেক টিচার আহত হয়েছেন। কিন্তু আপনি যদি, আপনারাই তো পুলিশকে কোন দিকে যেতে দিচ্ছেন? তবে হ্যাঁ, twenty percent cases must be right, আপনি হয়তোবা বিশ পার্সেন্ট মন্তব্যে সঠিক, কিন্তু আমার কাছে মনে হচ্ছে আশি পার্সেন্ট যেই বিষয়টা আপনি যেই প্রেক্ষাপট থেকে বলছেন, কিছু কিছু ক্ষেত্রে ছাত্রদেরকে খুশি করার জন্য আপনারাও তেলবাজি করেন স্যার। আপনার মধ্যে অনেক পরিবর্তন আসছে। এই যে ডিজিটাল নিরাপত্তা আইনটা, আপনারা ক্ষমতায় বসেন আজকে ছয় মাস, এইটার কি করতেছেন? মানে এটার কি হচ্ছে? লক্ষ লক্ষ মানুষ দেশে যাচ্ছে না, তারেক জিয়ে যাচ্ছে না দেশে, বিভিন্ন মামলা এক একজন এক একটা খাইয়া রইছে। সো ওই যে এই টেগিং এর বিষয়টাতে হয় কি যে আপনারা সরকারের এত বড় দায়িত্ব থেকে যদি এটা করেন, কালকে যে কোনো একটা পুলিশের পিঠে বলবে সে ছাত্রলীগ স্বৈরাচারের দোসর, মব জাস্টিস হয়ে গেছে, আপনি বিচার পাবেন কোথায়? আপনারা যদি পুলিশকে ভালো বানাইতে চান তাহলে আপনাদের যারা যে দাবি দাওয়া নিয়ে রাস্তায় নামে তাদের দাবি দাওয়াগুলো মাইনা নেন। কিছু কিছু ক্ষেত্রে এগুলো তো আমরা দেখছি প্রতিদিন দাবি, প্রতিদিন দাবি, রাস্তা দখল, এটা ব্লক, ওইটা ব্লক, মানুষের জীবনযাত্রা একটা বিশ্রী অবস্থায় চলে আসছে। এগুলো দায়িত্ব কে নিবে? আপনারা মাইনা নিলে তো আর তারা সচিবালয় ঘেরাও করতে যায় না, প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে যায় না। আপনারা মানেন না দেখে তো তারা দাবি আদায়ের জন্য যায়। টোয়েন্টি পার্সেন্ট ক্ষেত্রে আপনি অবশ্যই সঠিক, যৌক্তিক স্যার। আমি এখন এটা মনে করি যে অনেক জায়গায় অনেক এরকম অপরাধীরা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে যারা জুলাই আগস্টে অনেক ভূমিকা রাখছে, সন্ত্রাসী কর্মকাণ্ড করছে, এগুলার অবশ্যই বিচার হওয়া জরুরি। অন্যায় যেই করে, এখন যেগুলোতে মব জাস্টিস হচ্ছে এগুলোরও বিচার হতে হবে। কারণ আপনি যদি মনে করেন যে আমি আইন হাতে তুলে নিব, সো এগুলো তো হবে না।
পুলিশকে ফুল ফাংশনাল করতে হবে। সব ক্ষেত্রে পুলিশ যদি মানবিক হয় তাহলে এই যে, কারণ পুলিশ জানে যে ভাই একটা অন্যায় হইতেছে, সামনে গেলে বিশ জন তার উপরে এসে লাইগা যাইতেছে, তো সে কি ভাই তার জীবন নাই? হ্যাঁ, রাষ্ট্র কি তার পরিবার পালবে? দিন শেষে যত দোষ আছে নন্দ ঘোষের উপর পড়ে, পুলিশের উপরে। দেখেন এই কথাগুলা হয়তো সবাই বলে না, তবে আসিফ স্যার তিনি নির্ভয় দিয়েছেন যে আপনারা আমাদের ভুলগুলা ধরাই দেন। তো আমি যেটা আমার কাছে মনে হয়েছে যে আপনি যদি বাংলাদেশের টোটাল পুলিশের আশি ভাগের এরকম ছাত্রলীগ দিয়ে দেন অন্তরে, তাহলে এই পুলিশগুলা কালকে একটা বিপদে পড়লে, কোথাও একটা ফাংশন করতে গেলে, তারা তাদের অবস্থান থেকে প্রকাশ করতে গেলেও সমালোচনা না করলেও সমালোচনা, তারা যাইব কই? তার মানে প্রত্যেক দেশের যে পুলিশ প্রত্যেকে ইন্টারপোলের সদস্য। এখন বাংলাদেশ থেকে যখন Sheikh Hasina র বিরুদ্ধে একটা রেড নোটিশ গেছে, ইন্টারপোলের মাধ্যমে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার চেষ্টা করা হচ্ছে, তখন একটা তথ্য ভারতের পুলিশের কাছে যায়। এটার একটা মূল মাদার ডাটাবেস আছে, যেই ডাটাবেসটার অ্যাক্সেস সারা পৃথিবীর পুলিশরা আপনার নিতে পারে। যেমন Sheikh Hasina এই মুহূর্তে ফেরারি বাংলাদেশের আইনের চোখে, কেন চাইলেই ইন্টারপোল এই মুহূর্তে Sheikh Hasina কে ভারতে থাকা অবস্থায় গ্রেপ্তার করতে পারবে না। তিনি যদি ভারতের বাহিরে যান তো সেই ক্ষেত্রে হয়তো তিনি গ্রেপ্তার হতে পারেন, কিন্তু ভারতে পারবেন না। প্রথমত ভারত সরকার তাকে আশ্রয় দিয়েছে। তো ইন্টারপোল কারা, এবার আসেন আপনি বাকি অংশটা এখান থেকে বুঝে যাবেন। আমরা এবার দেখছি যে ইন্টারপোল পুলিশ কিভাবে কাজ করে। তো ইন্টারপোলটা হচ্ছে আপনার বেসিক্যালি সারা পৃথিবীর যেই রাষ্ট্রগুলো আছে এদের মধ্যে অধিকাংশ রাষ্ট্রই এই ইন্টারপোল। ইন্টারপোল বিশ্বের বৃহত্তম একটা আন্তর্জাতিক পুলিশ সংস্থা। তো তাদের কাজের সিস্টেমটা হচ্ছে কি, এটা সদর দপ্তর এই মুহূর্তে হচ্ছে আপনার ফ্রান্সের লিওনে এটা অবস্থিত। তো বিশ্বব্যাপী যে আইন প্রয়োগকারী সংস্থাগুলো আছে তাদেরকে তদন্তমূলক সহায়তা, দক্ষতা এবং প্রশিক্ষণ প্রদানে কাম করে, মানে তারা কার্যক্রম চালায়। আপনার আহ আমরা যদি দেখি একটি গ্লোবাল পুলিশ কমিউনিকেশন সিস্টেম, সারা পৃথিবীর প্রত্যেকটা দেশ যারা এই ইন্টারপোলের সাথে কানেক্টেড আছে, বাংলাদেশের পুলিশও কিন্তু ইন্টারপোল, ভারতের পুলিশও ইন্টারপোল, তার মানে প্রত্যেক দেশের যে পুলিশ প্রত্যেকে ইন্টারপোলের সদস্য। এখন বাংলাদেশ থেকে যখন Sheikh Hasina র বিরুদ্ধে একটা রেড নোটিশ গেছে, ইন্টারপোলের মাধ্যমে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার চেষ্টা করা হচ্ছে, তখন একটা তথ্য ভারতের পুলিশের কাছে যায়। এটার একটা মূল মাদার ডাটাবেস আছে, যেই ডাটাবেসটার অ্যাক্সেস সারা পৃথিবীর পুলিশরা আপনার নিতে পারে। যেমন Sheikh Hasina এই মুহূর্তে ফেরারি বাংলাদেশের আইনের চোখে, তো তিনি এখন অবস্থান করছেন কোথায়? ভারতে। বাংলাদেশ আন্তর্জাতিক যে পুলিশিং সংস্থা ইন্টারপোলের ওইখানে একটা নোটিশ জারি করে। তো সেই নোটিশ বা একটা রিকোয়ারমেন্ট থাকে যে আমার দেশ থেকে অমুক ব্যক্তিরা পলাতক। তো ইন্টারপোল করে কি তাদের সদর দপ্তর থেকে এই চিঠিটা যেই দেশে Sheikh Hasina এই মুহূর্তে আছেন সেখানে ফরওয়ার্ড করে দেয়, মানে ভারতকে ফরওয়ার্ড করে দিছে। তো ভারতের পুলিশ করবে কি, তাকে নজরদারি করবে আর তাকে গ্রেপ্তার করবে। কিন্তু ওই ব্যক্তি যদি ওই দেশের সরকার কর্তৃক আশ্রিত হয়, তাহলে ইন্টারপোল সেখানে কাজ করে না। তার মানে ভারতে ইন্টারপোল Sheikh Hasina কে গ্রেপ্তার করা মানে হচ্ছে ভারতের পুলিশ Sheikh Hasina কে গ্রেপ্তার করতে হবে। বিষয়টা এমন না যে অন্য কোনো দেশের পুলিশ গিয়ে Sheikh Hasina কে গ্রেপ্তার করতে পারবে, যেহেতু ভারতের সরকারই আপনার Sheikh Hasina কে আশ্রয় দিয়েছে, সো ভারত থাকা অবস্থায় তাকে ইন্টারপোল গ্রেপ্তার করতে পারবে না। বুলেট প্রুফ বা জ্যাকেট পরা সংঘর্ষে গুলিবিদ্ধ হওয়া যুবকের নাম রুবেল মিয়া, বয়স পঁচিশ, নরসিংদী রায়পুরা উপজেলার বাঁশগাড়ি ইউনিয়নের চান্দেরকান্দি এলাকার আফাস উদ্দিনের ছেলে। স্থানীয়দের বক্তব্য, গতকালকে সকালে আপনার বাঁশগাড়ি ইউনিয়ন চেয়ারম্যান রাতুল হাসান জাকির এবং সাবেক চেয়ারম্যান আশরাফুল হকের অনুসারীদের মধ্যে বন্দুকযুদ্ধ হয়। চিন্তা করতে পারেন, বন্দুকযুদ্ধে লিপ্ত হয়েছে। ওই সময় চেয়ারম্যান রাতুলের পক্ষ হয়ে কারাগার থেকে লুট হওয়া পুলিশের একটি বুলেট প্রুফ জ্যাকেট পরে প্রতিপক্ষের বিরুদ্ধে বন্দুক হাতে সংঘর্ষে নামেন রুবেল মিয়া। ছাত্র